রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কায় গোপনে থাকিতেন। আর তিনি উচ্চস্বরে করিতেন, অর্থাৎ কোরআন তেলাওয়াত করিতেন। যখন তাহা মুশরিকরা শুনিত, তাহারা কোরআন ও তাহার বাহককে গালমন্দ করিত। তাহারই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাহার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাইয়া দিলেন, আপনি আপনার নামাজে কোরআন উচ্চস্বরেও পাঠ করিবেন না এবং খুব চুপে চুপেও পাঠ করিবেন না। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 7038।